নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে আমার ছেলেকে নিয়ে চলে এলাম। সকলকে সুপ্রভাত। তো দেখুন, ও আজকে সূর্য প্রণাম করে দেখাচ্ছে, সূর্য নমস্কার করছে। তো তো তুমি শুরু করো। তো দেখবেন এটা বারোটা বারো বার বারো পয়েন্ট করে হবে। একবার করে করে কাউন্ট করে করে করবেন, দেখবেন দেখবেন ঠিক বারোটা হচ্ছে। নাও দেখুন, এক করছে, শুরু করছে। এটার মন্ত্রের মাধ্যমে হয়, কিন্তু মন্ত্রের মাধ্যমে এখন ওকে করাচ্ছি না। গুনে গুনে দুই, এটা তিন, দেখুন চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ঠিক আছে, তো আপনারা এরকম করে করে করবেন। দেখুন আবারও করছে, ও কিন্তু পাঁচবার সূর্য প্রণামটা করবে। দেখুন করছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জানতে চাইলে সূর্য প্রণাম করা খুব ভালো। আমরা অনেকে মন্ত্র বলি, মন্ত্র বলে সূর্য নমস্কার করে জানাই। যেমন নারায়ণের মন্ত্র যে যেমন পারি সেরকম করে আমরা মন্ত্র বলে বলে ইয়ে করতে, সূর্য দেবতাকেও মন্ত্র বলতে হয়। তো এটা দেখুন, ও ব্যায়ামের সাহায্যে করছে। আপনারাও পিটি করার পর ব্যায়াম করার আগে এই সূর্য নমস্কার করবেন, সূর্য দেবতাকে প্রার্থনা জানাবেন, জানিয়ে শুরু করবেন। দেখবেন অনেকটা সূর্য দেবতাকে শুরু করে অনেক, তারপরে যোগাসন যে যেমন পারেন যোগাসন করবেন। তো অবশ্যই জানার জন্য সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ছেলে অনেক দিন পর এসেছে। বাড়িতে পিটি করছিল, তো ওই জন্য রোদ এসে গেছে। তার এই সময় তো জানেন, একটু রোদ হলে কী হারে গরম হয়ে যাচ্ছে। এখন তো গরম প্রচুর।
পুরো শান্ত নিরিবিলিতে এই যোগাসন এমনি করতে হয় এবং প্রণাম মন্ত্র যখন করবেন ওই শান্ত নিরিবিলি জায়গায় করতে হয়। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি আর একটা কথা বলিনি, তো প্রণাম মন্ত্র করছে বলে তবুও বলছি যে এই দেখুন প্রত্যেকটা যে এই যে করছে প্রণাম মন্ত্রটা করছে, দেখুন প্রত্যেকটা আসন কিন্তু এর মধ্যেই আসে। আমরা যে ব্যায়ামগুলো করি তো দেখুন এর মধ্যে কিন্তু প্রত্যেকটা আসনই আছে। তো আপনারা যদি এটা ভালো করে করতে পারেন তো দেখবেন পুরো যেমন ব্যাক বেন্ডিংয়ের যে আসন, ভুজঙ্গাসন, এই যে পর্বতাসন, এই যে এইসব যে আসনগুলো দেখবেন এর মধ্যেই আছে। ভালো করে পিটি করলে পিটি করবেন, করে দেখবেন যে এইগুলো ঠিক তার মধ্যে পাবেন। এইগুলো করলে দেখবেন অনেকটা অনেকটা সব আসনগুলোই প্রায় পাবেন। ঠিক আছে বন্ধুরা, সকলকে সুপ্রভাত। কেমন লাগলো অবশ্যই বলবেন, অবশ্যই আরও জানার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো সকলকে ধন্যবাদ, টাটা।